নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে মোহনবাগান নির্বাচনী প্রচার জোর কদমে চলেছে। চুঁচুড়ান দুই পক্ষ মিটিংয়ের পর মিটিং করে চলেছেন। দুই তরফই প্রতিশ্রুতি দিয়েছেন তারা ক্ষমতায় এলে মহিলাদের টিম হবে। মহিলাদের টিম করার জন্য তাদের অনুমতি নিতে হবে মোহনবাগান সুপার জায়ান্টের কাছ থেকে, কিংবা মোহনবাগান সুপার জায়ান্ট নিজে সেই টিম করবে। এটা ঘটনা মোহনবাগান সমর্থকদের মধ্যে একটা উৎসাহ দেখা দিয়েছে মহিলাদের টিম করার ব্যাপারে। তাদের বক্তব্য হচ্ছে, আমাদের নাকের ডগায় খোলা ময়দানে ইস্টবেঙ্গল আইডব্লিউএল চ্যাম্পিয়ন হচ্ছে, কন্যাশ্রী কাপে চ্যাম্পিয়ন হচ্ছে, আমরা জায়গাটা ছেড়ে দিচ্ছি, আমরা কেন, আমাদের টিম কেন খেলবে না? কিন্তু এই ব্যাপারে আমরা সুপার জায়ান্টের সাথে কথাবার্তা বলেছিলাম, দু পক্ষই আমার প্রতিশ্রুতি দিয়েছে মহিলাদের টিম করার ক্ষেত্রে। দেবাশিস দত্ত তিনিও বলেছেন, সৃঞ্জয় বসু তিনিও বলেছেন। কিন্তু মূল সমস্যাটা কোথায় মহিলাদের টিম করার ক্ষেত্রে? মূল সমস্যা হচ্ছে মাঠ। মোহনবাগানের এই মুহূর্তে সিনিয়র টিম আছে যারা কোচ মলিনা, তারপর ডেভেলপমেন্টাল টিম কলকাতা লিগে খেলবে ডেগি, এরপর আন্ডার 17, আন্ডার 15, আন্ডার 13 টিম আছে। যে টিমগুলি বাঁশবেড়িয়ায় প্র্যাকটিস করে, বাঁশবেড়িয়ায় একটি মাঠ নিয়েছে গত মরশুমে যিনি ছিলেন তনুময় বসু, তার উদ্যোগে একটি মাঠ নেওয়া হয়। আগামী মরশুমে জাতীয় পর্যায়ে কিন্তু মোহনবাগানের আন্ডার 13, আন্ডার 15 নিরাশ করেছে। আগামী মরশুমেই যে তনুময় বসু থাকবেন এমন কোনো কথা নেই, তার সঙ্গে আলাপ আলোচনা চলছে কেন টিমের পারফরমেন্স খারাপ হয়েছে। সেক্ষেত্রে একটা যেটা উঠে আসছে যে অন্যান্য দলগুলি যারা চ্যাম্পিয়ন তারা পাহাড়ি ছেলে খেলিয়েছে এবং পাহাড়ি ছেলেরাদের বয়স বাড়ানোটা অনেক বেশি সহজ। মোহনবাগান বঙ্গ সন্তানদের নিয়ে খেলেছে। যাই হোক, এইখানে একটা প্রশ্ন আসছে, তাদের একটা মাঠ দরকার আন্ডার 13, আন্ডার 15, আন্ডার 17-এর জন্য। মাঠ, মোহনবাগান মাঠ আছে, মোহনবাগান মাঠ সংস্কারের কাজ চলছে। 16 তারিখ থেকে জুন মাসে প্র্যাকটিস শুরু করবে ডেভেলপমেন্টাল টিম। মোহনবাগান মাঠ 7 মাস 8 মাসের মধ্যে পাওয়া যাবে। 15ই জানুয়ারি থেকে সেখানে হকি হবে। এবার প্রশ্ন হচ্ছে যে সল্টলেকের দুটি মাঠ আছে প্র্যাকটিস গ্রাউন্ড, যেখানে মোহনবাগান ভাড়া নিয়ে প্র্যাকটিস করেছে, 17 লাখ টাকা খরচা করেছে। তারা প্রায় মাঠ 20 লাখ টাকা দিয়ে মোহনবাগান মাঠ সংস্কার করেছিল হকির জন্য। যখন তাদের চলে যেতে হয় মরশুমের শেষ 3-4 মাস, তার জন্য এত টাকা খরচা হয়েছে। প্রসঙ্গ হচ্ছে যে মোহনবাগানের মাঠের অভাবে মহিলা টিম করলেই হবে না, মহিলা টিম করাটা কোনো ফ্যাক্টর নয় মোহনবাগান সুপার জায়ান্টের পক্ষে। কিন্তু মাঠের সমস্যা, টিমটা কোথায় প্র্যাকটিস করবে, এই জন্য ব্যাপারটি আটকে আছে। মোহনবাগান নির্বাচন একটু স্লথ ব্রেক কষেছেন ইলেকশন বোর্ড, দেখা যাক, নমিনেশন ফর্ম বিলি হচ্ছে, কবে ইলেকশন হয় সেটা দেখা যাবে। পরপর অনুষ্ঠান করে চলেছেন, শনি রবিবারে প্যাক প্রোগ্রাম রয়েছে সৃঞ্জয় বসু গোষ্ঠীর, দেবাশিস দত্ত গোষ্ঠীর। শনিবার কোনো অনুষ্ঠান নেই, তিনি মাঝে দিল্লি ছিলেন, গতকাল রাতে ফিরেছেন। আগামীকাল সকালে বালিগঞ্জ প্লেস অঞ্চলে ক্যালকাটা 29 এবং ক্যালকাটা 19-এর একটি সভা আছে পাঠভবন জুনিয়র স্কুলের কাছে। প্রচার পর্ব চলছে মহিলাদের টিম নিয়ে, কিন্তু মাঠ একটা জ্বলন্ত প্রবলেম এবং এই মাঠের প্রবলেমের জন্য মোহনবাগানের ফুটবল টিমটা ঠিকমতো করা যাচ্ছে না। মাঠটা নামার কথা, সেকেন্ড ক্যাম্পাসের কথা সৃঞ্জয় বসু প্রথমে বলেছিলেন, সেকেন্ড ক্যাম্পাসের কথা পরবর্তীকালে দেবাশিস দত্ত তার নির্বাচনী প্রতিশ্রুতি, যাকে অনেকে ইস্তেহার করছেন, তাকে বলা হয়েছে। কিন্তু এই মাঠটা হচ্ছে মেন সমস্যা। একটা মাঠ, একটা লিস্ট যদি না পায় মোহনবাগানে নতুন কমিটি, যেটা দীর্ঘমেয়াদী 3, 4, 5 বছরের লিস্ট, এছাড়া কিন্তু মোহনবাগানের মহিলা টিম হওয়া খুব মুশকিল। এখানে অর্থ ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে মাঠ, কোথায় প্র্যাকটিস করবে। কারণ ডেভেলপমেন্টাল টিমেরও যা খেলা থাকে তাকেও সারা বছর প্র্যাকটিস করতে হয়। আগস্ট থেকে শুরু হয়ে যাবে আন্ডার 13, আন্ডার 17-এর প্র্যাকটিস কোথায় করবে? তাই এইদিকে আমাদের নজর থাকবে। আদৌ মোহনবাগানের মহিলা টিমের ক্ষেত্রে মাঠটাই ফ্যাক্টর, অর্থ কোনো ফ্যাক্টর নয়। এটাই ছিল মোহনবাগানের মহিলা টিম সম্পর্কে আপডেট।